পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপরে ভারত।
সুকান্ত মজুমদার কি তাহলে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে? এই রাজ্যের ভেতরে উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে সুকান্ত মজুমদার কি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে? বন্ধুরা শুনুন, সুকান্ত মজুমদার ঠিক কি কথাটি বলেছে।
খেলা বাকি আছে, খেলা হবে, চিন্তা নেই। এবং আমি ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে 26 আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের উপর কেউ মারতে আসে পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন।
বন্ধুরা, আমরা সবাই চাই এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে এই রাজ্য থেকে সরিয়ে দিতে, আমরা সবাই চাই। কিন্তু সেই চাওয়াটা আমরা গণতান্ত্রিকভাবে চাই, কোনো রকম মারপিট, দাঙ্গা এবং এই রাজ্যের ভেতরে আগুন জ্বালিয়ে দিয়ে কখনোই আমরা ক্ষমতা চাই না, বা আমরা চাই না কোনো রাজনৈতিক দল মমতা ব্যানার্জির পরে এই রাজ্যে হত্যালীলা করে, দাঙ্গা করে, এই রাজ্যকে ধ্বংস করে ক্ষমতায় আসুক, সেটা আমরা চাই না। আজ ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি, তিনি যখন এই রকম উস্কানিমূলক কথা বলছেন, তখন স্বভাবতই যে সকল ছোটোখাটো নেতা রয়েছে, যে সকল মাঠ পর্যায়ের কর্মী রয়েছে, তারা দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করবেই, তারা মারপিট করার একটা চেষ্টা করবেই। এই রকম তৃণমূলের সাথে বিজেপির মারামারি, কাটাকাটি এগুলো যদি হয়, তার সম্পূর্ণ দায়িত্ব ডক্টর সুকান্ত মজুমদারকে নিতে হবে। বন্ধুরা, আমি বলছি, আপনারা গণতান্ত্রিকভাবে লড়াই করুন, গণতান্ত্রিকভাবে মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে বিতাড়িত করুন, কিন্তু মারামারি, কাটাকাটি, এই রাজ্যের ভিতরে আগুন জ্বালিয়ে কখনোই কেউ ক্ষমতায় আসতে পারবে না, সেটা নিশ্চিত করতে হবে বন্ধুরা।